এবারের বিন্দাস টিমের আয়োজন হচ্ছে নদীর পার, ব্রহ্মপুত্র নদীর পারে। এই যে কত বড় পাতিল, এই যে এটা হচ্ছে ভুনা খিচুড়ি। আমাদের আয়ুব খান ভাই, যিনি কিনা কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে যে আমাদের হারিস ভাই, রামছে কেডা ভাই, আলহামদুলিল্লাহ।
আমরাই আমরাই আমরাই।
এই যে আমাদের রাকিব ভাই, উনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, মনির ভাই, তারপরে হচ্ছে আবেদ ভাই, আবেদ ভাই সারা ভিডিও হইতো না, আলামিন ভাই আমাদের পরিচিত মুখ, এই যে আমাদের এক ভাই, তারপরে হচ্ছে ফয়সাল ভাই। এছাড়া এটাকে ওই যে ভাই কি অবস্থা, আরে আমাদের সভাপতি সাহেব সুমন ভাই বাতাস নিতেছে, খুব খুব বাতাস।
ভালো খুব ভালো লাগছে।
আচ্ছা, হঠাৎ করে নদীর পাড়ের আয়োজন সম্পর্কে কিছু কোন,
মানে প্রতি ইয়ার সিজনে, গরমের সিজনে আমরা কোনো না কোনো জায়গার মধ্যে একটু শান্তশিষ্ট এবং ঠান্ডা পরিবেশে একটা খাবার দাবারের ব্যবস্থা করে থাকি। এবারে এর অংশ হিসেবে আমরা প্রথম শুরু করলাম। আরো কয়েকবার নদীর ধারে গিয়ে এই ধরনের অনুষ্ঠান করার চিন্তা ভাবনা করতেছি।
লোকেশনটা বলেন আর বাতাসের ব্যাপারটা বলেন।
লোকেশনটা হচ্ছে ইয়া নরসিংদী এবং কিশোরগঞ্জ জেলার মাঝামাঝি নীলক্ষিয়া এবং নীলক্ষিয়া গুদারাঘাট, ব্রহ্মপুত্র নদীর অববাহিকায়।
গুদারাঘাট, ব্রহ্মপুত্র নদীর পার গেসাই।
বলার নাই, আমার বাইরে লেট করে আইছে, এজন্য আমি আর কিছু বলতে চাই না।
আচ্ছা, আমরা লেট করে আসার কারণ আছে, আমরা লেট করে আসার কারণ আছে, সেটা পরে বলবো। এই যে এখানে আছে হচ্ছে কে, সাইফুল খাইতা না নাকি গুসা করে আনোয়ার সাইফুল। এক কথায় নদীর এই যে এখানে কিন্তু নদী এসে পানি, পানির একবারে উপরে এখানে আমরা এই খাবারের আয়োজন, আহ চমৎকার আয়োজন। এই যে পাকুরসি যারা, তারা কিন্তু অলরেডি আমাদেরকে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে এবং সবাই যার যার প্রস্তুতি। ভাই কলা পাতা হইলে বেশি মজা লাগলো, লজ্জা বেশি।
এখন ব্লগারদের ছবি আনাগোনা কথাবার্তা
এই যে এই যে এই যে ভাগিনা সচিব কামরুল ভাই,
সবাই উপস্থাপনা করেন কিভাবে
হ্যাঁ অস্থির অস্থির অস্থির।
যার যার আসন গ্রহণ করুন।
এই যে শাকিল অতিথিরা আসন গ্রহণ করে তাতে।
অনেক লেট হয়ে গেছে গা, সবাই যার যার আসন গ্রহণ
সুজল ভাই বলেন কি অবস্থা?
আসলে এরকম ওয়েদার সবসময় মিলানটা কঠিন। আর যারা নিয়ে আসা হয়েছে, যারা এই আয়োজন করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে সুমন ভাই, আলামিন ভাই এইসব ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ অবদান রাখে, আজকে তারা গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আর যে রান্না করছে আবেদ স্যারের ওয়াইফে করছে, আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবেদ স্যারের ওয়াইফকে।
আচ্ছা যাই হোক, এই যে আমাদের শরীফ, অবশ্য লেটম্যান আমরা সবাই, কারণ আমাদের একটা গাড়ি হারানো গেছিল, সেটা পাওয়ার পরে আমরা আসছি বাগিনা দিন ইসলাম। যাই হোক, আমাদের খাবার রেডি, আমরা এখন খাবারের দিকে চলে যাবো। মুবারক ভাই, মুবারক ভাই আপনি লেট করছেন। আজকে আমরা চলে এসেছি হচ্ছে নিলুখিয়া গুদারাঘাট, যেটি ব্রহ্মপুত্রের পার ঘেঁষা একটি জায়গাতে, যেখানে শুকনো একটু জায়গা আছে। এখানে বিন্দাস টিমের আজকের খিচুড়ি, স্পেশাল খিচুড়ি, বোনা খিচুড়ির পার্টি। এটাতে অসাধারণ খিচুড়িটা। আর আসলে কেন জানি এটা এক বছর পুরো হয়ে গেছে। আমরা গত বছর এই দিনই আমরা অনেককে নিয়ে আয়োজন করেছিলাম, কলা বড় বড় খেয়েছিলাম। আজকে বিন্দাস টিমের বড় ভাইরা আমাদেরকে ইনভাইট করেছে, চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ জানাই যারা আজকের আয়োজক। সেরকম একটা আয়োজন হয়েছে।
শান্তি শান্তি প্রশান্তির বাতাস।